আসসালামু আলাইকুম। সবাইকে ঈদ উল ফিতরের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আর আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আর দোয়া করি ঈদের দিনটা সবার যেন অনেক অনেক ভালো কাটে।
মাশাআল্লাহ, সালাম দাও সবাইকে, আসসালামু আলাইকুম দাও।
ঈদের দিন সকাল থেকেই ভিডিওটা করা স্টার্ট করলাম। সকালবেলা উঠে ঘুম থেকে আগে ঘরটা না গুছিয়ে ছেলেকে রেডি করে দিচ্ছি, কারণ ও হচ্ছে গিয়ে ওর বাবার সাথে এখন নামাজ পড়তে যাবে। তো নামাজ পড়ায় ওরা নামাজ পড়তে গেলে আমি ঘরটা গোছানো শুরু করব।
দেখি মাশাআল্লাহ, আজকে তোমার ঈদ, Eid Mubarak বলো। Eid Mubarak. অনেক সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। সালামি লাগবে? তুমি আমাকে সালামি দাও, সালামি দাও।
তো এদিকে ফারহানের বাবাও গোসল করে রেডি হয়ে গিয়েছে। এখন হচ্ছে তারা বাবা ছেলে নামাজ পড়তে যাবে। আর আমার আব্বু অলরেডি আরও আগেই নামাজে চলে গিয়েছে। আর আমার ছোট ভাইও রেডি হচ্ছে। তো ফারহান ওর বাবাকে তাড়া দিচ্ছিল যে তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো, নামাজ পড়তে যাব। তো বাবা বলতেছিল যে দাঁড়াও সেমাই খেয়ে নিই, তারপরে নামাজে যাব। আর আলহামদুলিল্লাহ এই বছর ফারহান মানে এই প্রথম ঈদের নামাজ পড়তে গিয়েছিল। মানে মা হিসেবে আমার খুবই ভালো লেগেছে যে আমার ছেলে ওর বাবার সাথে নামাজ পড়তে গেছে। আর আলহামদুলিল্লাহ ওর নামাজের প্রতি এই বয়সে অনেক ঝোঁক, যেটা আমার খুব বেশি ভালো লাগে। মানে নামাজের টাইম হলে আজান দিলে সে নামাজ পড়তে যাওয়ার জন্য পাগল হয়ে যায়। তো যাই হোক, বাবা ছেলে এখন নামাজ পড়তে যাবে। তো যাওয়ার আগে তারা আবার একটু ছবি তুলতেছিল দুজনে মিলে, তো আমি আবার একটু ভিডিও করলাম। তো ফারহানা বাবা বলতেছিল তুমি একটু হাসো, এভাবে তাকাও ওইভাবে তাকাও। তো ছেলেও বাবার সাথে সাথে পোজ দিচ্ছিল। আর আলহামদুলিল্লাহ ঈদের সকালটা ছেলের সাথে হাজব্যান্ড বাবা মা সবার সাথে খুব ভালোভাবে শুরু হয়েছে। আর ইনশাল্লাহ আশা করতেছি বাকি দিনটাও অনেক ভালো কাটবে পরিবারের সবার সাথে। আর আপনারা কে কোথায় ঈদ করছেন আর কার কার ঈদ কেমন কাটলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আলহামদুলিল্লাহ এবার ঈদটা আমার ভালোই কেটেছে, সবার সাথে একসাথে হাসি আনন্দ মজা সব কিছু মিলিয়ে ভালো ছিল। তো যাই হোক, এখানে ফারহানের বাবাকে হচ্ছে গিয়ে খেতে দিলাম।
thank you বলো।
আর এদিকে ফারহান ওর নানুর কাছ থেকে সালামি নিচ্ছিল।
আমি তো নামাজ পড়তে যাই,
হ্যাঁ তাহলে আম্মুকে দাও,
হ্যাঁ, এখন রেখে দাও।
তুমি তো আমার বলে যাও নাই।
আমি রেখে দিব এখন, আমার কাছে এখন রেখে দিব।
হ্যাঁ, ঠিকই আছে। কে রাখবে? নানু রাখবে না মা রাখবে?
তো তারপর আম্মু আবার ফারহানের বাবাকেও এখানে সালামি দিচ্ছিল, তো সে নিবে না, পরে জোর করে আম্মু ওকে সালামি দিছে। মানে সে বলতেছিল আমি কি ছোট নাকি। তো যাই হোক, এই তো ওরা এখন নামাজ পড়তে চলে যাবে। আর এই সুযোগে আমি ঘরটার একদম সব ক্লিন করে নিজেও গোসল টোসল করে রেডি হয়ে নিব, যেহেতু ঈদের একটা দিন, একটা মুহূর্ত ওয়েস্ট করতে চাই না। তো যার কারণে ভাবলাম যে ওরা চলে গেলে একবারই সব কাজটা সেরে নিব। আর সকাল সকাল উঠেই সেমাই, নুডলস, পিঠা যা যা রেডি করার সব কিছু রেডি করে নিয়েছি। এখন শুধু ঘরটার পরিষ্কার করে নিব এই আর কি।
অনেক পছন্দ
আর এগুলো কার?
ফারহানার।
বাবাকে আসসালামু আলাইকুম বলো,
দাও,
আসসালামু আলাইকুম বলো।
আসসালামু আলাইকুম বলো বাবাকে।
কল নাই আমার সামনে,
মাশাআল্লাহ। I high,
এই এটা ঠিক করেন যায় না রে, আমার এটা অনেক পছন্দ।
ওটা শান মামা দিছিল তোমারে না? মাশাআল্লাহ, গুনো তুমি কয়টা দিয়েছে তোমাকে? এই হাসি আমি কই খুঁজে পাবো দেখি আব্বা।
ও এই আমাকে দেবে না।
পয়সা দাও।
আরো লাগবে?
হ্যাঁ
কিসের আরো লাগবে? কতগুলো হইছে?
হ্যাঁ, দেয় না কেন? 3 4 5 6 6
এখন আম্মুকে দিয়ে দাও, আম্মুকে দিয়ে দাও। পয়সা আমার কো পয়সা, ওইটা এগুলো কইতে, পয়সা এগুলো কইতে,
ইয়া আল্লাহ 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 আল্লাহ, এই যে আর পয়সা আর সালামি আর পয়সা।
হাতে দিছি পরে পয়সা, পয়সা কই আবার দি করে এগুলো দেখতাছে।
এই একটা সাকিব দাও, একটা নাইম দাও,
ও পয়সা এগুলো কইতে, পয়সা ছিল কিন্তু।
অন্যবার তো নিজ নড়াইয়ে ওরা দিয়া যায়।
হ্যাঁ বলো, কি তুমি আমাকে সালামি দিছো?
তোমার আমার জন্য কিছুই এনে নাই, একটাই টাকা ছিল
কেন? এটা কার?
তোমার জন্য। আমাকে তুমি একটাই দিছো, আমাকে সবগুলো দাও।
আরো লাগবে? হ্যাঁ, কি একটা অ্যাপ যেন আছে।
আমাকে সবগুলো দিছে,
আমি তো তোমাকে টাকা দিছি না ভাইয়া।
আমাকে তুমি আমাকে দুইটা দিছো।
হ্যাঁ,
এগুলো সব কার টাকা? তোমার সালামি এগুলা?
আমার তোমার সালামি
তোমার তার সালামি আছে।
সে তো সেই পাগলি।
এটা এই একদম সব পিঙ্ক কালার।
তো এই তো বসেছিলাম সবাই মিলে সকালবেলার খাওয়া দাওয়া করে এখন একটু রেস্ট নিচ্ছি। আর আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।